কুয়েতে প্রতিনিয়ত যে পুলিশের যে অভিযান চলতেছে এটা সত্যি সত্যি একদম অবিশ্বাস্য। বিভিন্ন সময় আমরা নিউজে দেখে থাকি, বিশেষ করে কুয়েতের নিউজগুলোতে দেখে থাকি যে গত কয়েকদিনে প্রায় 400 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে, 500 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। ঠিক তারই ধারাবাহিকতায় কুয়েতের একাধিক গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কুয়েতে বর্তমানে ব্যাপক ধরপাকড় চলতেছে, প্রায় 400 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। কুয়েতে আইন শৃঙ্খলা রক্ষায় এবং অবৈধ কর্মকাণ্ড দমনে ব্যাপক চিরুনি অভিযান চালাচ্ছে দেশটির নিরাপত্তা বাহিনী। সম্প্রতি পৃথক অভিযানে প্রায় 400 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সংবাদ মাধ্যম। তবে আরব টাইমসের প্রতিবেদন অনুযায়ী 30শে আগস্ট থেকে নিয়ে 5শে সেপ্টেম্বর শুধুমাত্র ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে 31,000-এরও বেশি মামলা হয়েছে। এ সময় অন্তত 126 জন প্রবাসীকে আটক করা হয় এবং এছাড়া ভিসা আইন, শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে প্রায় 269 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। এর মধ্যে শ্রম আইন লঙ্ঘনকারী ছিলেন 202 জন এবং মেয়াদ উত্তীর্ণ আবাসিক পারমিটধারী ছিলেন 29 জন। পাশাপাশি পলাতক এবং ওয়ান্টেড আসামি এবং ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িতদের আটক করা হয়েছে। ফাহাইল শিল্প এলাকায় পরিচালিত যৌথ ট্রাফিক অভিযানে 93টি যানবাহন জব্দ করা হয়েছে। এছাড়াও আবাসিক আইন লঙ্ঘনের কারণে চারজনকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর এবং পৌরসভার তত্ত্বাবধানে 14টি পরিত্যক্ত গাড়ি সরিয়ে নেওয়া হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে দেশটির সব প্রদেশে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। তাই যারা কুয়েতে আমাদের অবৈধ বাংলাদেশি প্রবাসীরা আছেন, আপনারা সবাই যার যার জায়গা থেকে নিরাপদে থাকবেন, সেফভাবে থাকার চেষ্টা করবেন।